মেয়েরা তাদের লজ্জা নিবারণ করত কলার পাতা দিয়ে।
টাঙ্গাইলে সুলতান সালাউদ্দিন টুকুর নির্বাচনী প্রচারণা কমিটির মত বিনিময় সভা অনুষ্ঠিত। টাঙ্গাইল প্রতিনিধি মুক্তার হাসানের তথ্য ও চিত্রে বিস্তারিত। টাঙ্গাইল সদর ৫ আসনের আগামী দিনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সুলতান সালাউদ্দিন টুকুর নির্বাচনী প্রচারণা কমিটির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২১ জুন বিকেলে টাঙ্গাইল সদর উপজেলার বাঘিল ইউনিয়নের যুগনি বাজারে ইউনিয়ন বিএনপি অফিসে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাঘিলা ইউনিয়ন মহিলা দল আয়োজিত অনুষ্ঠানে অত্র ইউনিয়ন বিএনপির সভাপতি সরার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মমতাজ করিম। আরও বক্তব্য রাখেন সাবেক জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক তানভীর হোসেন সজল, সদর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম, বাঘিল ইউনিয়ন যুব দলের সভাপতি লোকমান হোসেন, অত্র ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আইনাল হক প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন মহিলা দলনেত্রী শাহনাজ পারভিন, কণা বেগম, হাওয়া বেগম সহ স্থানীয় নেতৃবৃন্দরা। অনুষ্ঠান শেষে মহিলা কর্মীদের হাতে টুকুর পক্ষ থেকে উপহার তুলে দেন বিএনপি নেতাকর্মীরা।
একটা জানাজা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। বিশ্বের 40টা দেশ সেদিন কালো পতাকা উত্তোলন করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য। এবং আমরা হয়তো সেদিন জন্মাইছি কিংবা ছোট ছিলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য কিন্তু বাংলাদেশের সমস্ত লোক সেদিন কান্নায় ভেঙে পড়েছিল। বোনেরা ইয়াজিদকে পরাজিত করে সেদিন কিন্তু সেখানে ইসলাম প্রতিষ্ঠা করেছিল। ওহুদের যুদ্ধ বলেন, বদরের যুদ্ধ বলেন, আয়ামে জাহিলিয়ার যুগ থেকে যতগুলো যুদ্ধ ইসলামের যুগে হয়েছে, নারীরা ছিল যোদ্ধা। নারীর জয় সবার জয়। বিপ্লবে নারী, সংগ্রামে নারী, গণতন্ত্র ফিরাতে আমরাই পারি। আজকে যারা গ্রামের আমার বোনরা আসছেন, তারা আপনারা সবাই কিন্তু এক একজন যোদ্ধা। আজকে যে পরিস্থিতির সৃষ্টি করেছে আমার বিএনপি 17 বছর অক্লান্ত পরিশ্রম করে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে বসে যার পাঁজরের হাড়টাকে ভেঙে দেওয়া হয়েছিল।